আসুন, বহু তত্ত্বের সম্ভার আছে, দিতে গেলে তো দিন শেষ হয়ে যায়, রাত্রি শেষ হয়ে যায়। আপনাদের চিন্তা নেই, আজকে আমি 3টে পর্যন্ত গাইব। নাকি ভয় খেয়ে গেলেন নাকি? আরে 3টে মানে ভোর 3টে নয়, 3 ঘন্টা। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এইদিকে আসতে সবাই শুনে রাখুন, বলছে একটা লোহার কাটারি আপনি দোকান থেকে কিনলেন, কিনে এনে বাড়িতে রেখে দিলেন, 1 বছর পরে বের করলেন, ধার থাকবে না ভোঁতা থাকবে? কি মনে হয়? দেখুন একজন বলছে ধার থাকবে, মানে যে ওই পেছন দিকে তাকাচ্ছিল কত লোক হয়েছে, উনি বলছেন ধার থাকবে। না না, কি হবে, ভোঁতা হয়ে যাবে। আরে এই দেহটা একটা কাটারি সংসার রূপে আলমারিতে রেখে দিলেন, 1 বছর পর হরিবাসরে আনলেন, আর ধার থাকে? মহাপ্রভু বললেন তাহলে এক কাজ করো, এই দেহ কাটারিটা যেন চিরকাল ধার থাকে তার ব্যবস্থা করে দিচ্ছি। শাস্ত্রে বললেন কি কি বললেন যে সাতে পাঁচে সাতে পেঁচে সাতে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। বলছে বাড়িতে তোমরা প্রত্যেকদিন অভ্যাস করো কি, সাতে পাঁচে সবে মিলে দাঁড়েতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি দিয়া। এইবার বলে রাখি, আপনি কীর্তন করবেন, কোনো দুঃখ করবেন না। তবে আমাদের হিন্দুদের একটা ব্যাপার আছে, আপনি যদি কাল থেকে নতুন কীর্তন করতে শুরু করেন, তাহলে পাশের বাড়িটার লোকটা বলবে, বাবা কি বড় ভক্ত হয়ে গেল রে, আগেই ভগবান পেয়ে যাবে। এই ঠাট্টাটা দেখবেন আমাদের হিন্দুদের আছে। আপনার চিন্তা নেই, মহাপ্রভু বলল কীর্তন করো উচ্চস্বরে, জোরে জোরে। আরে চুপচাপ করলে তোমার হবে, অপরের হবে না। আর যে জোরে জোরে করবে তার হবে, আর যে শুনবে তারও হয়ে যাবে। আর আপনি যদি জোরে জোরে কীর্তন করেন, যে লোকটা ঠাট্টা করছিল সে দেখবেন আপনার পাশে একদিন দাঁড়িয়ে হাত তুলে হরি বল বলতে শুরু করেছে। তাই সবাই মিলে একটু হাততালি দিয়ে আমার সঙ্গে গাইবেন এই গানটি, মাত্র 2 লাইন গাইবেন। তারপর কালকে তো আবার প্রসাদে পরে এই গান গাওয়া হয়, তাই এই গানটা একটু ছোট্ট করে গাইছি। হরিহরায় নম কৃষ্ণ প্রেম সে যাদবায় নম,
নম কৃষ্ণ, হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
হরায় নম কৃষ্ণ যাদবায় নম, হর
হরে হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
ওই যে যাদবায় মাধবায় কেশবায় নম।
আরে যাদবায় মাধবায় কেশবায় নম।
আমাদের হিন্দুদের একটি স্বভাব দেখবেন, কিছু মনে করবেন না, মানে আপনার এখানে যেন বলি নাই, দেখবেন কীর্তন হচ্ছে তো, আর হিন্দু আসতে হিন্দু ছেলেরা দেখবেন ওই দূরে দাঁড়িয়ে দেখবেন হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায়, এই অভদ্রটা আছে, এই অভদ্র ব্যাপারটি আমাদের মধ্যে আছে। আবার দেখবেন পকেটে ভরে হাত দিয়ে দাঁড়িয়ে থেকে হরি হর নম কৃষ্ণ যাদবায় নম, দেখবেন এটা নিয়ম। আমি বলবো কি, যে কীর্তন করাচ্ছে কিছু বাতাসা এখানে আনা আছে, ওদের দিকে ছুড়ে দিন। বলে কেন? দেখবেন হাত তুলবে না, পকেট থেকে হাত বের করবে না, কিন্তু বাতাসা মাটির সামনে পড়লে বেটা খেতে ছাড়বে না। আর যে বাতাসাটা মাটিতে পড়বে, আপনাদের ভক্তদের মতো বৈষ্ণবের মতো পদধূলি মাখানো বাতাসা ভুল করে যদি মুখে দেয়, নিতাই গৌর হরিবল বলে তার বৈষ্ণবের।
হরি হরি বল, হরি বল।
তাই যে যেখানে আছেন তালি দেবেন। Hare Krishna. হরিহর ইয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম,
ও যে যাদবাই মাধবাই কেশবায় নম।
পূজারি যাদবায় মাধবায় কেশবায় নম।
যে যাদবায় মাধবায় কেশবায় নম।
আরে যাদবাই মাধবাই কেশবাই নম।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন বলুন।
আমার গোপালী গোবিন্দের নামে শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
আরে গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন বলুন।
আজ গিরিধারী গোপীনাথ মদন মোহন।
ও যে গিরিধারী গোপীনাথ মদন মোহন।
পূজারি গিরিধারী গোপীনাথ মদন মোহন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare বলুন। হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে বলুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram. যারা যারা তালি দিচ্ছেন তারা পুরস্কার পাবেন, যারা দিচ্ছেন না তারা সান্ত্বনা পুরস্কার পাবেন। তা অনেকে ভাবছে দিলেও যদি পায়, না দিলেও যদি পায়, তাহলে না দেওয়াই ভালো, 100 দিনের কাজের মতো মাঠে গেলেই পয়সা, নাকি লাভ আছে। এই দিকে তাকান, যে তালি দেবে সেও পুরস্কার পাবে, সে পুরস্কার, যে দেবে না সে সান্ত্বনা পুরস্কার। পুরস্কারটা কি? যে তালি দেবে মহাপ্রভু আশীর্বাদ করছে, পরের জন্মে মানুষ কুলে জন্ম হবে, দুটো হাত দুটো পা হবে, হাত দিয়ে গোবিন্দ সেবার অধিকার পাবে। আর যে তালি দিচ্ছে না তার মানে তার পা আছে হাত নাই। তা যখন দুটো পা আছে দুটো হাত নাই, তালি দিচ্ছে না, পরের জন্মে দুটো পা যোগ করে দেবে। তার মানে কটা পা হলো? চারটা পা। যারা তালি দিচ্ছে না তাদের চারটা। না না, এখানের জন্য বলি না, আমি অন্য জায়গার জন্য বললাম। কারণ এখানে দু চারজন আছে দিচ্ছে না, বলছে হ্যাঁ আমাদেরকে বললো, দেখাচ্ছি মজা, বেটা সব ভালো করলো। আরে আপনি দিন, আপনি এই দলে পড়ে যাবেন, পুরস্কারের দলে পাবেন, সান্ত্বনা পুরস্কার নয়। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare বলো।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রেম এরা বলবেন, আপনারা বলুন Hare Krishna Hare Krishna Krishna Krishna. বাবা দারুন দারুন, কে বলছে? আশ্চর্য। বলুন হরে কৃষ্ণ। বাহ দারুণ হচ্ছে, খুব সুন্দর, খুব ভালো, বাহ বেশ। দাঁড়ান, আপনারা যা সুন্দর তালি দিচ্ছেন তাতে মনে হচ্ছে দল না নিয়ে এলেও চলতো। তো এবার থেকে আর দল আনবো না। হাততালি দিয়ে বলুন Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল।
Hare Krishna Hare Krishna Krishna
বলুন জোরে।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
গুরু বাবার এত বয়স হয়েছে, এই বয়সেও তিনি আপনাদের সামনে দেখিয়ে দিলেন যে বয়স হতে পারে, গোবিন্দ কৃপা আছে, গোবিন্দ কৃপা যার আছে তার বয়স মানে না, সে নাচতে পারে, গাইতে পারে। সবাই মিলে একবার ওনার জন্য নিতাই গৌর হরি
হরি বল।
নয়নানন্দেতে ভনে সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে।
সেই তো সকলই জানে, কর করে তব।
আসুন আজকে আমরা লীলার মধ্যে প্রবেশ করব। তার আগে প্রথমেই সাধুগুরু বৈষ্ণবের চরণে কীর্তনিয়া প্রদীপ পাল এবং তার সম্প্রদায়ের কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে যে লীলাটি গাইব, লীলাটির নাম হচ্ছে ভক্ত রঘুনন্দন, শ্রীখণ্ডের নাড়ু খাওয়ার গল্প। ছোট করে গাইব, কিন্তু তত্ত্বগুলো ছোট ছোট গাইব। আপনারা যা শেখেননি, যা জানেননি, আজকে আসুন, কালকে সকাল 10টায় আসুন, দুদিন গান শুনুন, সুযোগ পেয়েছেন, খুব ভালো ভালো জিনিস আপনারা শিখে নিয়ে যেতে পারবেন। যা শেখেননি তা শিখে নিয়ে যাবেন। আর একটা কথা বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ওটা শুনেছেন? অন্য কিছু একটা বেশ, তাহলে এক কাজ করা যাক। নতুন বলতে কোনো লীলাই কিন্তু পুরাতন বা নতুন নয়। এখন কাছে দুর্গা দুর্গা তৈরি করে সব মিস্ত্রি, অলংকার যে যেমন দিতে পারে, আমি সেই জিনিসটাই করব, কিন্তু আমি লীলাটাকে শুধু কাঠামো রাখবো। মানে লীলাটা যেহেতু ওইটা এক যে নিবেদন হয়ে গেছে, প্রসাদ চলে এসেছে, শুধু লীলাটাকে কাঠামো রাখবো, তত্ত্বটাকে বেশি দেবো। খালি লীলাটাকে একবারে ছোট্ট করে, মানে আপনারা বুঝতে পারবেন না, এমনভাবে শুরু মাঝ আর শেষ, ব্যাস। একটা কাঠামো ধরে এগোতে হয় তোমাদের, তো সেই কাঠামো ধরে আমি এগিয়ে যাব। আসুন প্রেমানন্দে নিতাই গৌর হরি। এই যে রঘু আসতে দেখবেন সবাই রঘুনন্দন গাই, আজকে আপনার রঘুনন্দন শুনবেন, এর মধ্যে তত্ত্ব দেখুন কেমন আছে। বলছে রঘু আসতে, রঘুনন্দন লীলা একটা দামি কথা বলেছে, এখানে এতগুলো বাতাসা দেওয়ার কারণ কি? আসতে, এতগুলো বাতাসা দেওয়ার কারণ কি? এটা নাড়ু স্বরূপ নেবেন, কারণ শ্রীখণ্ড গ্রাম যদি কেউ যান বর্ধমান জেলা, সেখানে গোপীনাথের মন্দির আছে, আর গোপীনাথের হাতে দেখবেন অর্ধেকটা পাথরের নাড়ু আছে। তা সেই পাথরের নাড়ুটা আপনার রঘুনন্দন লীলা বারবার শুনেছেন, এবার বলুন বিরাজ কোন দিন রঘুনন্দনের জন্ম হয়েছিল? কেউ বলে নাই কোন দিন। হ্যাঁ, কিন্তু দিনটা কি, কি বার, কি বারে নাড়ু খাইয়েছিল? যে বার জন্ম হয়েছিল সে বারে নাড়ু খাইছিল, বারটা কি? বৃহস্পতিবার। তাই এই নাড়ু প্রসাদ আপনারা সবাই কীর্তনের শেষে মায়েরা কাপড়ের কোণে বেঁধে নিয়ে যাবেন।
আর দাদা ভাইরা পকেটে নিয়ে যাবেন। আজকে তো বৃহস্পতিবার হয়ে গেল, আজ তার হবে না। আগামী বৃহস্পতিবার এই কীর্তন শেষে প্রসাদটা আপনারা এখানে পাবেন। আর খুঁটে মানে কাপড়ে কোণে বাঁধবেন, দাদা ভাইরা পকেটে নেবেন, নিয়ে গিয়ে বাড়ির যে বাচ্চাটা খুব চঞ্চল সেই বাচ্চাটাকে বৃহস্পতিবার দিন স্নান করিয়ে, শাস্ত্র বলল সকাল 10টার মধ্যে স্নান করিয়ে একটা ভালো বস্ত্র পরিয়ে তুলসী মন্দিরে বসিয়ে তুলসী পাতা দিয়ে, এই বাতাসাটা গোটা নেবার দরকার নেই মা, একটুখানি নেবেন, নিয়ে তুলসী পাতা দিয়ে বাচ্চার মুখে তিনবার বলবেন জয় গোপীনাথ, জয় গোপীনাথ, জয় গোপীনাথ। আপনি দেবেন ভক্তি ভরে। শাস্ত্র বলছে এক বছরের মধ্যে আপনার বাচ্চাটার অবশ্যই অবশ্যই কৃষ্ণ কৃপা হয়ে যাবে, বিদ্যান হয়ে যাবে। শুধু দেখুন, শুধু ভক্তি ভরে একবার করে দেখুন। আমাকে বলবেন ফোন করে যে প্রদীপবাবু আপনি মিথ্যে বলেন, আমি মিথ্যে নয়, শাস্ত্র পরিষ্কার করে বললো যদি কোনো ভক্তিমতী মা দিতে পারে। এই লীলাটি যেখানেই গিয়েছি প্রত্যেকটি দাদা ভাইয়েরা ফোন করে বলেছে 6 মাসের মধ্যে কাজ হয়ে গেছে। আর দ্বিতীয় কি, বাড়িতে কোনো অসুস্থ ব্যক্তি ছটপট ছটপট করছে, কষ্ট পাচ্ছে, আপনি এই প্রসাদটা দিয়ে দিন, ডাক্তারি চিকিৎসা তো চলবে, তার সঙ্গে প্রসাদটা দিয়ে দিন, দেখবেন তার ডাক্তারি চিকিৎসার আরো উন্নতি হবে এবং প্রসাদ খেলে তার রোগের অনেক সুস্থতা আসবে। এইবার তৃতীয় কারণটা বলে রাখি, যেটা কিন্তু সব জায়গাতে ঘটছে। টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কিন্তু একটা জিনিস সংসারে নাই, কি বলুন তো? জোরে বলুন। বাহ, এটা সবাই বলেন, আপনারা জোরে বললেন। কি নাই মা? শান্তি। যেমন আসতে দিন চারেক আগে আপনাদের মেদিনীপুরে নয়, হাওড়াতে আমি প্রচুর গান করি। মেদিনীপুরে এই বছর, গত বছর থেকে ঢুকেছি। তো হাওড়াতে একটা গ্রামে আমি তিন জায়গায় 3 বছর গান করলাম। তা প্রথম বছর যে বাড়িতে গেলাম তার একতলা বাড়ি, দ্বিতীয় বছর গান করতে গেলাম উনি দুতলা করেছেন, তৃতীয় বছর গেলাম উনি তিনতলা করেছেন। আমি বললাম বাহ, খুব ভালো বাড়ি করেছেন তো। উনি বললেন আর বলবেন না প্রদীপ বাবু, মাথার ঘাম পায়ে ফেলে করেছি। বললাম ভালো আছেন তো? আর বলবেন না, খালি টেনশন। বললাম তিনতলাতেও টেনশন? বলছে হ্যাঁ। কেন? শান্তি নাই প্রদীপ বাবু, শান্তি নাই। বলে কেন শান্তি নেই? বলছে আমি তিনতলা বাড়ি, আমি থাকি তিনতলায়, স্ত্রী থাকে একতলায়, কোনো কথাবার্তা নাই, শান্তি। ঠিক বলে না? বললাম ছেলে কোথায়? বড় ছেলে বোম্বাই, ছোট ছেলে দুবাই, কারোর সঙ্গে কোনো কথাবার্তা নাই। শান্তি প্রতিষ্ঠা যদি করতে চান, এই প্রসাদটা নিয়ে গিয়ে তুলসী মন্দিরে তুলসী গাছের নিচে আপনি এমনি করে গুঁড়ি করে ভেঙে দেবেন বৃহস্পতিবার দিন, প্রত্যেক দিন এক ঘটি করে জল দেবেন, 365 দিন দিন দেখুন আপনার কি হয়, গৃহের মধ্যে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা হয় কিনা, গৃহে শান্তি ফিরে আসে কিনা। এই তিনটি কথা আপনাদের বলে গেলাম, এই প্রসাদটি শেষে নেবেন, আপনাদের লাভ হয়ে যাবে। তাই সবাই মিলে একবার জোরে বলুন নিতাই চাঁদ কি
জয়,
জয়
একবার জোরে বলুন নিতাই চাঁদ কি
জয়।
জয়।
যে পরিমাণে ভক্ত হয়েছে তারা একটু জোর ভেবেছিলাম, একটু জোরে হবে ভাবছিলাম। নিতাই চাঁদ কি, এই দেখুন বেড়েছে। আপন আপন সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি, বৃন্দাবনচন্দ্র কৃষ্ণ কি, রাধা রানী কি, যাদের ঘুম আসছে তাদের কি।
মানে আপনারা এত বিভোর হয়ে গেছেন যে আমি কি বলছি ওদিকে কোনো ব্যাপার নেই, জয় দিয়ে যাচ্ছেন। এর থেকে বুঝলাম যে আপনারা ডুবে গেছেন আর কি। এই ডুবে যাওয়াটা পরীক্ষা করে দেখে নিলাম আপনারা কেমন ডুবেছেন। বেশ, তাহলে আজকে আমরা নবদ্বীপেই থাকবো। তাই বৃন্দাবনে গেলে কার নাম করতে হয় মা? জোরে বলুন, একটু জোরে বলুন, আরে প্রেম সে বলুন, আর একটু জোরে বলুন, জোরে জোরে বলুন। এটাই তো বৃন্দাবন। যে রিক্সা চালায় সে বেল দেয় না, কি বলে? যে পাহারা দেয় সে কি বলে? সবাই মিলে একটু হাততালি দিয়ে এই বাজনার সঙ্গে একসঙ্গে, সবাই মিলে একসঙ্গে। উলধ্বনি। রাধা কা নাম আনমোল বলো রাধে রাধে, রাধা
রাধা কানা মনে মনে বলো রাধে রাধে।
রাধা কা নাম আনমোল বলো রাধে রাধে, রাধা
আর রাধা কদম আনমোলে বলো রাধে রাধে।
গঙ্গা ভি বলে রাধে, যমুনা জি বলে রাধে,
গঙ্গা ভি বলে রাধে, যমুনা জি বলে রাধে।
গঙ্গা ভি বলে রাধে, যমুনা জি বলে রাধে,
আরে গঙ্গা কি বলে রাধে, যমুনা ভি বলে রাধে।
রাধা কা নাম আনমোল বলো রাধে রাধে,
রাধা কানা আনমোল বলো রাধে রাধে।
রাধা কা নাম আনমোল বলো রাধে রাধে,
রাধা কা নাম আনমোলে বলো রাধে রাধে।
দুর্গা ভি বলে রাধে, শিবজি বলে রাধে,
দুর্গা ভি বলে রাধে, শিবজি বলে রাধে।
দুর্গা ভি বলে রাধে, শিবজি বলে রাধে,
দুর্গা ভি বলে রাধে, শিবজি বলে রাধে।
রাধা কানা আনমোল বলো রাধে রাধে।
রাধা কা নাম,
রাধা কানা আনমোল বলো রাধে রাধে।
রাধা কা নাম আনমোল বলো রাধে রাধে,
রাধা কা নাম আনমোলে বলো রাধে রাধে।
রাধে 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 বল, রাধে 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 বল, বলুন রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল। রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 বল।
আজ রাধে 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 বল, রাধে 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 বল।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়,
রাধা রানী কি, রাধা রানী কি জয় মহা, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি মহারানী কি জয়।
রাধা রানী রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
বৃন্দাবনচন্দ্র ভগবান শ্রীকৃষ্ণ কি রাধা রানী কি
জয়।
জয়।
প্রেম সে বলিয়ে রাধে রাধে।
রাধে রাধে।